হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো Dalia's kitchen and blog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আমি ডালিয়া আছি তোমাদের সাথে। এই যে দেখো, কালকে বিকেলবেলায় ঝড় বৃষ্টি হয়েছিল। প্রথমে সেই হাওয়া দিল যে গাছগুলো পুরো নড়ছে। আর ওই যে ওইটা আলোটা দেখতে পাচ্ছ, পরে বলছি। এই যে দেখে নাও কীভাবে গাছগুলো একদম উঠছে আর একদম কেমন করছে। দেখো দু এক টোপ করে বৃষ্টি পড়ছে, তারপরে আবার পরে বৃষ্টিটা হয়েছিল, হাওয়া হয়েই যাচ্ছে। তো এই যে দেখো কতটা মানে জোরে আর জোর হাওয়া দিচ্ছে, একদম অন্ধকার করে দিল। তো এখন বাজে প্রায় 4টে 10-15 হবে। এই আলোটা দেখতে পাচ্ছ, এই আলোটা সোলারের আলো। ওই আমাদের বাড়ির সামনে ওইদিকে পার্ক আছে, তো পার্কের ওখানে সোলারের আলোটা দেওয়া আছে, দূর থেকে দেখা যাচ্ছে। আর এই যে দেখো কদম গাছ, এতে কোনো পাতা নেই, হয়তো মরে যাবে গাছটা। দেখে নাও। বৃষ্টি শুরু হয়ে গেছে। তো প্রচুর বৃষ্টি হয়েছে। এই যে আমাদের উঠোনেই মনে হয় বৃষ্টি হয়েছে তাই মনে হয়, তার কারণ জল জমে থাকে উঠোনে। তো পরে মা একদম সুন্দর করে ঝাড়ু দিয়ে একদম পরিষ্কার করে ফেলেছিল উঠোনটা বৃষ্টি থামার পরে। এই যে গোডাউনের দুটো দরজাই খুলে রেখেছে মা, ঠান্ডা হবে বলে। ওখানে পেঁয়াজ আছে, গোডাউনেও পেঁয়াজ আছে। দেখো এই যে আমাদের ছাদ থেকে ওই যে নল দিয়ে জল পড়ছে, আর ওটা রান্নাঘরের ছাদ থেকে জল পড়ছে। বৃষ্টি হচ্ছে, তবুও হাওয়াটা বেশ ভালোই হচ্ছিল, বেশি ধুলোবালি ওড়েনি।
তারপর চলে এলাম ফুল বাগানে। ফুল বাগান এখন বলা যাবে না, এখন বলতে হবে সবজি বাগান। তার কারণ এখানে কোনো ফুল নেই, শুধুই সবজির গাছ আছে। দেখো এমনভাবে জল জমেছে, রাস্তা দিয়ে পুরো হাঁটা যাচ্ছে না, পরে দেখাবো ভালোভাবে। এই যে আমাদের বাড়ি, বাড়ি থেকে নেমে এটা আমার জেঠুর বাড়ি। তো এই যে দেখো কিভাবে জল জমেছে, মানুষ আসছে পুরো হাঁটুর নিচ অবধি জল, এই যে রাস্তা অবধি সেই জল আর সেই কষ্ট, সেই অবস্থা খারাপ। ওই দিকের লোকেরা বেরোতে পারছে না, কাদাতে অসুবিধা হচ্ছে, কিন্তু আমাদের যেহেতু ফুল বাগানের ভেতর দিয়ে রাস্তা আছে, আমরা ভালোভাবেই আমরা বেরোতে পারছি। এই যে দেখো, যে এখানে যে উঁচু জায়গাটা দেখছো, এখানে মাটিটা জমানো আছে, এদের ঘর করাটাতে উঁচু হয়ে আছে, ওই জন্য জলটা মানে নামতে পারছে না। আর এই যে সাদা ড্রেস পরা দূর থেকে দেখতে পাচ্ছ, ওটা আমার জেঠু। তো এই জলটা নামতে পারছে না, ওখানে উঁচু হয়ে গেছে তাই জন্য। তো আজকে সকালে বেশ অনেকটাই নেমে গেছে দেখলাম। আর এই যে দাদার ছেলে, ওকে নিয়ে খুব হাসি হয়। ও যখন ওর জন্ম হয় তখন ও পুরো নেপালির মতো দেখতে ছিল। এখন আস্তে আস্তে যাই হোক আমাদের এখানকার মতোই লাগছে দেখতে, তবে খুব সাদা ফর্সাই হবে। এই যে দেখো বাবা। তারপরে চলে এলাম সকালবেলায়, পরের দিন সকালবেলা মানে আজকে। তো চা খাচ্ছিলাম, খেতে খেতে একটু মোবাইল দেখছিলাম আর এই ফোনটাতে একটু ভিডিও করলাম। এখন বাজে সকাল 7টা। তো নাটক দেখছিলাম, দেখতে দেখতে ভিডিওটা করলাম। তারপরে এই যে সেই তরমুজের গাছ বলছে, হয়তো এটা হবে না জানি যদিও, তবু আমি ফেলিনি। সবুজ গাছ দেখতে ভালো লাগে বেশি। আমাদের এই যে উঠোনের অবস্থা, কাল দেখেছিলে এরকম, আর আজকে দেখো শুকনো হয়ে গেছে রোদে, রোদ পেয়ে একদম সুন্দর হয়ে গেছে। এই যে এখানে চলে এলাম, সেই ঝড়ে পড়া আম দিয়ে মা এটা করেছিল, দিয়ে এটা দিয়ে রুটি খেতে বললো, তাই খেয়ে নিলাম। দুপুরে খাবার খেতে বসে গেছি। এটা করলা সিদ্ধ, আর পাশে আছে ওই যে বড়ি ভর্তা ভেজে গুঁড়ো করা।
যে মাটন, কালকের মাটন দিয়ে আজ খাচ্ছি, কালকে খাইনি। এখানে আমি 3 পিস নিয়েছি, এক পিস আলু নিলাম। তো কালকে মাছ সেই হয়ে গেছে, রাত্রিবেলায় ভাত খেয়েছি, একটা রুটি খেয়েছিলাম আর অল্প কটা ভাত খেয়েছিলাম মাছ দিয়ে, ওই জন্য মাংসটা খাওয়া হয়নি। তো এই যে সেই আমের ওই কী বলে জানি না, চিনি দিয়ে রান্না করলো মা। তো দেখো এখানে মা যেহেতু উনুনে রান্না করেছিল, তো এখানে হাঁড়ি সহ দুধটা দিয়েছিল উনুনে, তো তুলতে খেয়াল নেই বলে দুধটা মরে একদম এরকম হয়ে গেছে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।